প্রতিদিনের মতো আজকেও আমরা লাইভে চলে আসলাম। আজকে দেখতে পাচ্ছেন আপনাদের সামনে অত্যন্ত চমৎকার একটি আতর, মাস্ক আল গিজালি। এটি একটি অ্যারাবিক ও ট্রেডিশন টাইপ আতর। এর মিডল টু লাইট স্মেল এটা থেকে আমরা পাবো। এটি ব্যবহারের প্রথমে আপনি পাচ্ছেন ফ্রেশি, লেমন, জেসমিন টাইপ একটি স্মেল। এরপর আস্তে আস্তে আরও পাবেন মাস্কি, পাউডারি, সুইটি আর ভ্যানিলা টাইপ কিছু স্মেল। আমরা যারা ব্যস্ত চলাফেরা করি, কর্পোরেট জীবন চলাফেরা করি, তাদের জন্য এই আতরটি হবে খুবই বেস্ট চয়েস। তো আমরা প্রতিদিনই এরকম বিভিন্ন আতর নিয়ে রিভিউ করি, কথা বলি। আপনারা কমেন্টে আপনারা কোথা থেকে দেখছেন আর আপনার পছন্দের আতরটির নাম বলবেন, আমরা চেষ্টা করব আপনাদের পছন্দের আতর রিভিউ করার। আজকে এ পর্যন্তই, আমাদের সাথে থাকবেন। দেখা হচ্ছে সামনে লাইভে। আসসালামু আলাইকুম।